এখনো যে মানুষটির জন্মদিন পালন করি, মৃত্যুদিন পালন করি না, কিন্তু হাহাকার করে ছুটে কবি সাহিত্যিক শিল্পীরা কি লিখেছে, আর সেই কথা বলছে আমাদের সেই শিশু।
নমস্কার, আমি একটা কবিতা বলছি। কবিতার নাম প্রিয় নেতাজি, শুভ্রা ঘোষ। অনেকদিন ধরে তোমায় চিঠি লিখবো ভাবছিলাম, কিছুতেই আর হয়ে উঠছিল না। আজ একটা ঘটনার নিরিখে তোমায় চিঠি লিখতে বসলাম। ছেলেবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি। বাবার গল্পে তোমারই বীরত্ব, দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত। বাবা বলতেন ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল। মা গাইতেন বীর সুভাষের মহান দেশ। দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল। ঠাকুমার চোখে তখন আঁচলের খোঁজ। এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম। ভাবতাম পারতে তুমি সব পারতে, যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম। আজ উত্তর চল্লিশে আবার একই ভোর, তুমি পারতে, কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেওয়ার ক্ষমতা তখন আর কারুর ছিল না। এখনো আছে কি? তোমার হারিয়ে যাবার পর দেশের কত কমিশন বসেছে ভারতবর্ষের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে। কোন বীর, কোন শান্ত, কোন দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই, ছুটে গেছে তুমি মনে করে, কিন্তু ফিরেছে মাথা নেড়ে। তবুও তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে। তুমি তো শুধু বসু বাড়ির নও, গোটা ভারতবর্ষের মণিকোঠার হীরক, যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে। এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে, আসবেই, কিন্তু এলে না।
কেটে গেল অনেকগুলো বছর, পেরিয়ে এলাম জীবনের অনেকগুলি খুঁজে। তুমি এখন বিমান বন্দরে, সভা সমিতিতে, বিষয়জীবী উরুতে, এমনকি ছেলের নামকরণেও শুধু হৃদয় যেন দোলা দেয় না। জানো, তোমার জন্মদিনটা ছুটির দিন বলে আয়ুষ করে উপভোগ করে। আর ছেলেরা, তারা এখন দেশ থেকে বিদেশের খবরে বেশি রাখে। আর মেয়েরা, তারা স্বাধীনতার ভেলায় চড়ে হতচকি। শুধু মাটিটা কাঁদে, সেই কান্না যেন ভূমিকম্প, খরা, এলমিনো বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয়। তবু অভিমান করে শুয়ে থাকবে রেনকুচিতে। আর যখন ঘাড়ের ওপর এক ফাট্টি ফেলে দেন বিশ্বাস, রক্তের হরি খেলা, ধর্মের জিগিরে, তখন শোনো সেই আওয়াজ, আমি সুভাষ বলছি। মেয়েটা দৌড়ে এসে বলবে, মা, মা দেখো উনি আসছেন। পাশের বাড়ির মেসোমশাই ডাকবেন জানলা দিয়ে, বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন। খোলা জানালার ধরে দাঁড়াবেন মায়েরা, তাদের ডান হাতে শঙ্খ বা চোখে জল, নদী হবে উত্তাল, নৌকা বেসামা, পরাণ মাঝিও চেঁচাবেন, উনি আসতেছেন। সবুজ মাঠের শিশুদের হাতে পতাকার দোলা, উনি আসছেন, উনি আসছেন, উনি ফিরে আসছেন। তোমার হারিয়ে যাবার জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা তেইশি। আর স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে তোমাকে আমার এই চিঠি। প্রণাম নিও, ভালো থেকো নেতাজি। নমস্কার।
হ্যালো। আজকে সময় পিছন ফেরার, সামনে যাওয়ার নয়, পিছন ফিরে কাটিয়ে তুলি সামনে যাওয়ার ভয়। দীপক যখন আমাদের সময় দেয়, বড্ড সময় কম দিয়েছে আমাদেরকে, কারণ আমরা চাই এই যুব বালকদেরকে জাগাতে, এই ছোট্ট ছোট্ট শিশুরা কিভাবে সমাজে পরিবর্তন আনতে পারে, দেখুন তার যোগের মধ্যে দিয়ে।